বুড়ো না হওয়ার ফর্মুলা। আমি বুড়ো হতে চাই না, এই বুড়ো টুড়ো একদমই আমার নাপাসান্দ। কিন্তু পৃথিবীটা এত জোরে ঘুরছে যে ফট করে এক একটা বছর পেরিয়ে যাচ্ছে, বয়স স্বাভাবিকভাবেই বেড়ে যাচ্ছে। বয়সটাকে লুকিয়ে রাখতে ইচ্ছে করছে। আমার বিছানার ওপর খুব রাগ হয়, কারণ সকালে কিছুতেই ঘুম থেকে উঠতে দিতে চায় না। বলে আরও একটু শুয়ে থাকো, আরাম করো। কিন্তু আমি বেশ ভালোই জানি আরাম মানেই ক্ষতি, যত আরাম তত বুড়ো। অনেক ভেবে আমি একটা ফর্মুলা বের করেছি। ফর্মুলাটা খুব সোজা। সবসময় ভাবতে হবে, hey man, never become old, you are always evergreen gold. Practically বয়স বাড়বে, কিন্তু মেন্টালি বয়সকে রুখে দেওয়া যায়, সবুজ রঙে নিজেকে মাখিয়ে নেওয়া যায়। বয়স সত্তর তো মন পঁচিশ। খুব সোজা। গাছগাছালি করো, নিন্দা থেকে সরো, হটাও যত বাজে, শরীর লাগাও কাজে। উঠতি বয়সের সবুজ ছেলেমেয়েগুলো দাদু ডাকলে ব্যথা পাই। উনিশ বছরের লাস্যময়ী মেয়েকে বলি, এক ঘন্টা আমার সাথে গল্প করবে? আমাকে পঁচিশে ফেরাতে পারবে? যদি পারো তবে দাদু ডাকো হাজারো বার, আপত্তি নেই। আমার পাঁচ বছরের দুষ্টু নাতনি আমাকে বলে, এই পিন্টু চলে এসো, খাবার রেডি। আমি বেশ খুশি হই। এত ভালো লাগে এই পিন্টু ডাকটা, কি বলবো, সবুজ হয়ে যাই। এভাবে ইয়াং থাকি, হলদেটে হই না, সবুজে ভরপুর, কাটছে সকাল দুপুর। এখনও ধান্দা করি টাকার, পকেটে টাকা তো মনটা ফুরফুরে। বয়স উড়ে যায়, বউ ভালোবাসে, পুত্রবধূ চা নিয়ে আসে, পুত্র পাশে বসে, ছোট্ট নাতনি খিলখিলিয়ে হাসে। যে গোমরা সে একটা বোকা দামড়া। সংসারে হাসতে হয়, যতই বুড়ি হয়ে যাক না কেন বউকে জড়িয়ে ধরতে হয়। ছেলেকে বলতে হয়, আগে আমি তোর বন্ধু, তারপর বাপ। পুত্রবধূকে বলতে হয়, তুই আমার মেয়ে, কোন মাছ তোর খেতে ভালো লাগে বলে দে, আজ আমি বাজার থেকে নিয়ে আসব। আমি এভাবেই বেঁচে দেখেছি। আর সত্যি বলতে যত বয়স বাড়ছে আমি তত ইয়াং হচ্ছি, হতাশা সরছে, বয়স পালাচ্ছে দুধদার। আমার সত্তর বছর বয়সটা বলছে, তুই শালা নাম্বার ওয়ান নচ্ছার, ছেড়ে দে আমি পালাই। বাপরে তোর কি দম, তুই তো দেখছি বয়সের জম, চালিয়ে যা।
এ কথা সত্যি, শরীরকে বিশ্বাস নেই, কবে যে না বিশ্বাস উঠবে, আছে কোনো ফিক্সড ডেট? তাই ভাই বোনেরা আর করবেন না লেট। আমার সামান্যই বুদ্ধিবোধ, তবুও স্বনির্বন্ধ অনুরোধ, ভালো লাগলে কথাগুলো নিন, আর ভালো না লাগলে ছুঁড়ে ফেলে দিন। ভালো লাগলে একটি লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।